অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে গ সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সং রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে ভো জুলাই সনদে বন্ধিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর তিরিশ কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ উচ্চকক্ষ গঠন করা হবে এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকার নামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে অভ্যুত্থানের পর দায়িত্ব গ্রহণ করে অর্থনীতিকে গভীর গব্বর থেকে উদ্ধার করা ছিল আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ গত পনেরো মাসে আমরা সেই চ্যালেঞ্জ উত্তরাতে সক্ষম হয়েছে। রপ্তানি বৈদেশিক বিনিয়োগ ও রিজার্ভ সহ অর্থনীতির সবগুলো সূচকে দেশ ইতিবাচক ধারায় ফিরেছে লুট হয়ে যাওয়া ব্যাংকিং ঘাত ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে মানুষের রাস্তা ফিরে এসছে ব্যাংকিং আরো শক্তিশালী করতে নানামুখী পদক্ষেপ চলমান রয়েছে অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন দেশের বৈদেশিক বিনিয়োগ হ্রাস পেলেও বাংলাদেশে গণ পরবর্তী প্রথম বছরে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ অর্থাৎ এফডিআই উনিশ দশমিক তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে এটি বৈশ্বিক প্রবণতার বিপরীতে এক অনন্য অর্থনৈতিক দৃষ্টান্ত স্থাপন করেছে আগামী সপ্তাহে ডেনমার্ক ভিত্তিক ম্যাক্স গ্রুপের মালিকানাধীন এপিএম টার্মিনালস বিভি এর সঙ্গে লালদিয়া কন্টেনার টার্মিনাল প্রকল্পে তিরিশ বছরের কনসেশন চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে এই চুক্তির আওতায় ইউরোপীয় এই কোম্পানি পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলার বিনিয়োগ করবে এটি এই বাংলাদেশে ইউরোপের সর্বোচ্চ একক বিনিয়োগ দেশবাসী প্রায় দেড় যুগ ধরে আমাদের জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন তারা আজ আসন্ন নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছেন আগামী ফেব্রুয়ারিতে সুস্থ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে তা না হলে জাতি এক সম্মুখীন হবে এই সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছি ফেসিবাদের বিরুদ্ধে দু হাজার চব্বিশের জুলাই মৃত্যুর মুখোমুখি শির উঁচু করে দাঁড়িয়ে দেশবাসী যে ঐক্য করে তুলেছিল আমরা জীবিতরা যেন অল্প স্বল্প ভিন্নমত ও লঘু বিবাদে জড়িয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ না করে অঙ্গহানির যে আত্মত্যাগ সেটিকে আমাদের সম্মান জানাতেই হবে দেশের আপামর জনগণ সামান্য যা চায় তা হচ্ছে এই অগণিত হতাহতের স্মৃতির প্রতি শব্দ জানিয়ে আমরা সবাই যেন ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা দেখাই দলীয় স্বার্থ অতিক্রম করে সম্মিলিত আকাঙ্ক্ষা ও জাতীয় চাওয়াকে উর্দে তুলে ধরে তাই আমি আশা করি আমাদের এই সিদ্ধান্ত জাতির বৃহত্তরের স্বার্থে রাজনৈতিক দলগুলো মেনে নেবে একটি উৎসব জাতীয় নির্বাচনের দিকে জাতি এগিয়ে যাবে এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করবো আমরা নতুন বাংলাদেশ গড়ার দ্বার প্রান্তে এসে পৌঁছলাম মোহাম আল্লাহ আমাদের সহায় হয় আমাদের আশা মহান আল্লাহ পূরণ করুন আল্লাহ হাফিজ সবাইকে ধন্যবাদ